1000 টাকা কমায় দেওয়া হচ্ছে 1,14,000 করে। কারণ কি জানো?
কেন?
ওই যে হেলমেট দিব, হেলমেট দিয়ে মানুষ শুধুমাত্র 1,05,000 টাকা, 50,000 টাকা বাজে তাদের জন্য এই গাড়িটা শুধু 1,25,000 ডাবল দিয়ে দিলাম আজকে।
1,05,000-এ? জি। আচ্ছা আচ্ছা, 1,25,000-এ ডাবল ডিস্ক
হ্যাঁ, এই দুটো দিলাম 1,25,000 করে, 1,25,000, 1,25,000। আচ্ছা, রাইডার আছে, সবগুলি 100% আনটাচ ইঞ্জিনের গাড়ি। কোনো কারণ 20 মডেল প্রমাণিত হয় বাইক ফ্রি, পেপারস ফেল প্রমাণিত হলে বাইক ফ্রি।
3।
সুপার ফ্রেশ মানে সুপার ফ্রেশ বলতে হবে। শুধু 1,60,000 টাকা, শুধু 1,15,000, 1,15,000, 1,15,000, 1,05,000। 100% আনটাচ ইঞ্জিনের গাড়ি, পেপারস আপডেট, শুধু 1,68,000 টাকা। সবাইকে বলবো কলেজের ভাইয়েরা একটু শেয়ার করে দেন। সবাইকে বলবো গাড়ি নেন বা না নেন, অন্তত একবারের জন্য হলো এসে খান মোটরসটাকে ভিজিট করে যান।
জানতে চেয়েছিল।
নরসিংদী ডাঙ্গা বাজার খান মোটরস। যারা যাত্রাবাড়ি, সায়দাবাদ, ভৈরব, ব্রাহ্মণবাড়িয়া দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন নরসিংদী পাঁচদোনা মোড়, ওখান থেকে সিএনজি যোগে সরাসরি ডাঙ্গা বাজার খান মোটরস। যারা ঢাকা মিরপুর সাইড থেকে দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন 300 ফিট কাঞ্চন ব্রিজ, ওখান থেকে রিক্সা যোগে সরাসরি ডাঙ্গা বাজার খান মোটরস। যারা গাজীপুর সাইড থেকে দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন গাজীপুরের কালীগঞ্জ, ওখান থেকে রিক্সা যোগে সরাসরি ডাঙ্গা বাজার খান মোটরস। তাছাড়া স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা বাকি ডিটেলসগুলো বলে দেবো ইনশাআল্লাহ। 17-এর গাড়ি, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, এটাও 17-এর গাড়ি, সবই ঢাকার নাম্বার।
জি জি,
প্রাইসগুলো শুধু দেখো, 1,15,000, 1,15,000, হ্যাঁ 1,15,000, হ্যাঁ 17 মডেল।
1,15,000 করে 17 মডেল। গাড়ির কন্ডিশন দেখলে তো আসলে 17 মডেল বোঝার মতো কোনো সিস্টেম নেই।
নাম পরিবর্তন 100% নিশ্চিত ইনশাল্লাহ। কোনো কারণে নামে পরিবর্তন ব্যর্থতা বাইক রিটার্ন দেওয়ার সুযোগ আছে। এবং প্রত্যেকটা বাইকেরই 3 মাসের সার্ভিস ফ্রি আছে, 3 মাস পিস্টন গ্যারান্টি আছে, যেটা আমরা মৌখিক কথা না, পেরে লিখে থাকবে ইনশাল্লাহ। আর আরো 1000 টাকা কমায় দেওয়া হচ্ছে 1,14,000 করে। কারণ কি জানো?
কেন?
ওই যে হেলমেট দিব, হেলমেট দিয়ে মানুষের দাম বাড়ায় দেয়, খান মোটরস হেলমেট দেওয়ার পর দাম কমায় দিচ্ছে, যেন কেউ বলতে না পারে, দামও কমায় দিচ্ছে 1000 টাকা করে, হেলমেটও দিয়ে দিচ্ছে একটা করে।
মানে হেলমেটও দিতেছেন আবার দামও কমাই দিতেছেন 1000। আচ্ছা আচ্ছা,
এই জায়গাটা দেখো একদম সুপার ফ্রেশ, 10 বছরের পেপার্স করা আছে, 10 বছরের পেপার্স করা গাড়ি, এটাও দিয়ে দিচ্ছে 1,15,000 ইনশাআল্লাহ।
1,15,000,
1,15,000, দাম বাড়ায় দেবো না, 15-তে করে দিচ্ছি।
15-তে।
এই যে দেখো 19 মডেলের গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি, papers update, silver maroon colour, 19-এর গাড়ি।
জি
যদি কোনো কারণে 18 মডেল প্রমাণিত হয় বাইক ফ্রি, এইভাবে বলে বিক্রি করি।
আচ্ছা, জি
18 মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি, সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি দিচ্ছি শুধুমাত্র 1,25,000 টাকা।
1,25,000, 19-এর মডেল 1,25,000-এ।
1,25,000, 25, এটা 1000 টাকা কমাই দিলাম, কারণ হেলমেট দিব এই জন্য, হেলমেট।
ও 24, সাথে আবার হেলমেট। আচ্ছা, এ পাশে রেড কালার,
এই দেখো আনটাচ ইঞ্জিনের গাড়ি, digital number, smart card, paper update, super duper, double disc, এটাও ডাবল ডিস্ক।
double disc তাও আবার। আচ্ছা, মেরুনটাও ডাবল ডিস্ক, আচ্ছা সিঙ্গেল ডিস্ক, সব ডাবল ডিস্ক।
প্রথম যে তিনটা দেখাইছে তিনটা ওয়ান সিঙ্গেল ডিস্ক ছিল, বাকিগুলো যা দেখাবো সব ডাবল ডিস্ক। হ্যাঁ, সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি, digital number, smart card, paper update, untouch ইঞ্জিনের গাড়ি, শুধুমাত্র 1,24,000 টাকা, সাথে আছে আকর্ষণীয় helmet free.
আচ্ছা আচ্ছা, 1,24,000, আবার সাথে helmet free।
Untouch engine, touch প্রমাণিত হলে বাইক ফ্রি।
আমি
অবশ্যই পেপার স্মার্ট কার্ড কমপ্লিট করা আছে, পেপারস আপডেট, 10 বছর আপডেট হবে, 18 গাড়ি যেহেতু 28 সাল পর্যন্ত update.
Obviously.
Super duper fresh কন্ডিশনের গাড়ি দিয়ে দিচ্ছে শুধু 1,24,000 টাকা। আজকে ডাবল ডিস্ক সব 24 করে দিলাম, সাথে হেলমেট ফ্রি।
1,24,000। আচ্ছা, 24, আবার হেলমেট ফ্রি। আচ্ছা, এগুলো তো সব ডাবল ডিস্ক।
হ্যাঁ, এই ডাবল ডিস্ক, এই ডাবল ডিস্কের গাড়ি শুধু 1,24,000 টাকায়।
আচ্ছা আচ্ছা,
ব্ল্যাক কালার গাড়ি তাও দিয়ে দিলাম 1,24,000-এ।
24।
এই যে আরেকটা ব্ল্যাক কালার গাড়ি, ডাবল ডিস্ক 19-এর মডেল কিন্তু এটা, 19 মডেলের গাড়ি, এটাও দিয়ে দিলাম শুধুমাত্র 1,24,000 করবো না 34 করবো
জি, 24। 34 করবেন?
না, দিলাম দিলাম, আল্লাহ ভরসা, দিলাম, আলহামদুলিল্লাহ, দিয়ে দিলাম, সাথে হেলমেট ফ্রি আছে।
24। ওকে ওকে, সাথে আবার হেলমেট, হেলমেট দিয়ে দিন। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি
এটা হলো 2021-এর গাড়ি।
21-এর গাড়ি।
হ্যাঁ, 21-এর গাড়ি, digital number, smart card, double disc, super fresh কন্ডিশনের গাড়ি, পেপারস আপডেট করা আছে।
জি,
এটা হলো 1,55,000 টাকা, 55-তে, 21-এর ডাবল ডিস্ক।
1,55,000।
অনেকে মনে করতে পারে 21-এর কি আবার ডাবল ডিস্ক হয়, হয়তো বা সিঙ্গেল ডিস্ক। যদি মডেল 21 না হয় গাড়ি টাকা লাগবে না, ফ্রি নিয়ে যাবে, টাকা লাগবে না, গাড়ি ফ্রি।
আচ্ছা,
21 মডেলের গাড়ি, double disc, digital number, smart card, papers update, শুধুমাত্র 1,55,000 টাকা। হ্যাঁ, সাথে হেলমেট ফ্রি।
1,55,000, সাথে হেলমেট। আচ্ছা, এইদিকে দেখতে পাচ্ছি আরো একটা 22-এর।
এই যে আরেকটা আছে 22-এর, এটা হলো ওয়ান টেস্ট, 22-এর গাড়ি ওয়ান টেস্ট, 100% আনটাচ ইঞ্জিনের গাড়ি, টাচ প্রমাণিত হলে bike free, super duper fresh কন্ডিশনের গাড়ি।
জি,
এটাও দিয়ে দিলাম 1,55,000-তে।
এটাও 1,55,000।
আজকে 55 55 বাদ, 50 করলাম, জোড়া 55, 50 50, 21, সাথে হেলমেট ফ্রি আছে।
50, জোড়া 50, মানে 21 22 50, সাথে আবার হেলমেট। ওয়াও, বিশাল ধামাকা হয়ে গেছে কিন্তু।
1,50,000, 1,50,000
1,50,000-এর জোড়া বাইক পেয়ে যাচ্ছেন 21 22-এর, তাও সাথে হেলমেট ফ্রি, দুইটা বাইকের সাথে দুইটা হেলমেট নিয়ে যাবেন।
জোড়া। শুধুমাত্র 5,000 কিলো চলা গাড়ি দিচ্ছি মাত্র 2,95,000 টাকা, সাথে নাম পরিবর্তন ফ্রি, ফ্রি, 2,95,000 টাকা।
2,95,000, নাম পরিবর্তন ফ্রি। 2,95,000 টাকায় SF FIABS,
FIBS only 5,000 kilo চলা, যদি কোনো কারণে 6,000 কিলো চলা প্রমাণিত হয় গাড়ি ফ্রি, টাকা লাগবে না,
তাও আবার সাথে নাম ট্রান্সফার ফ্রি দিয়ে দিবেন।
ফ্রি।
ওকে, আচ্ছা, আরো একটা দেখতে পাচ্ছি FIABS, এটাও
এই যে আরেকটা FIBS, 10 বছরের পেপারস করা আছে, 10 বছরের পেপারস FIBS, এটাও দিয়ে দিলাম মাত্র 2,30,000 টাকা, 2,30,000, 100% আনটাচ ইঞ্জিনের গাড়ি,
2,30,000, FIABS black colour, 100% untouch, মাত্র 2,30,000 টাকা।
30। নাম পরিবর্তন প্যাকেজ, নাম পরিবর্তন টাকা লাগবে, এর মধ্যে হয়ে যাবে ইনশাআল্লাহ।
মানে এই এটা তো নাম পরিবর্তন গাড়ির সাথে।
সাথে
ওকে, যারা নেবেন এটা কিন্তু একটা হ্যাসাল ছিল, হ্যাসালটা কিন্তু শোরুম কর্তৃপক্ষ নিচ্ছে।
এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা এসএফ দেখা যাচ্ছে, চারটা এসএফই, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, 10 বছরের পেপার সবগুলোই।
জি,
প্রথম যে দুটা দেখা যাচ্ছে এই দুটো ডাবল ডিস্ক, ডাবল ডিস্কগুলো দিচ্ছি 1,28,000 টাকা করে, 1,28,000, 1,28,000, 10 বছরের পেপার, স্মার্ট কার্ড কমপ্লিট করা আছে, 1,28,000 করে ডাবল ডিস্কের।
রেড কালার। আচ্ছা আচ্ছা আচ্ছা, রেড কালার দুইটা।
হ্যাঁ, এই মডেল দুটি 17, হ্যাঁ 17 মডেল।
আচ্ছা, দুইটাই 17 মডেল। আচ্ছা, দুইটাই 17 মডেল।
এই যে পাশাপাশি আসছে আবার একটা ব্ল্যাক একটা ব্লু, দুটি সিঙ্গেল ডিস্ক, এই দুটো 10 বছরের পেপার, 17 মডেল।
জি, আচ্ছা আচ্ছা,
এই দুটো দিলাম 1,25,000 করে, 1,25,000, 1,25,000। গাড়ি তাকায় রয়েছে দেখছো মনে হয়।
সিঙ্গেল ডিস্ক না?
হ্যাঁ, এই দুটো সিঙ্গেল ডিস্ক, সিঙ্গেল ডিস্কগুলো 25 করে, ডাবল ডিস্কগুলো 1,28,000 করে।
আচ্ছা, 1,28,000 করে, যার যেটা লাগে নিতে পারবেন, সিঙ্গেল ডাবল দুইটাই আছে, নেকেট ভার্সন।
এই যে নেকেড ভার্সন, সুপার ডুপার 22-এর গাড়ি, digital number, smart card, 100% untouch ইঞ্জিনের গাড়ি, পেপারস আপডেট, শুধুমাত্র
আচ্ছা,
80,000, 78,000 করে দিলাম আজকে, 78-এ।
1,78,000, 1,78,000-এ নেকেড ভার্সন। আচ্ছা, 22-এর আরও একটা।
এই যে 22-এর আরেকটা নেকেড ভার্সন, এই কালারটা কিন্তু খুবই demandable, digital number, super fresh condition অবস্থা আছে, 100% আনটাচ ইঞ্জিনের গাড়ি, শুধুমাত্র 1,80,000 টাকা আজকে দিয়ে দিলাম, শুধু 1,80,000 টাকা।
জি, 1,80,000, 22-এর নেকেড ভার্সন, সিলভার কালার।
হ্যাঁ, তবে প্রাইসগুলো কিন্তু একেবারে ফিক্সড প্রাইস। হ্যাঁ, প্রাইসগুলো ফিক্সড প্রাইস।
আচ্ছা, ইনশাআল্লাহ।
এই যে আরেকটা 21-এর গাড়ি, এটা 100% আনটাচ ইঞ্জিনের গাড়ি, digital number, smart card, papers update, শুধুমাত্র 1,68,000 টাকা।
ওকে, আরও একটা দেখতে পাচ্ছি
1,70,000-এর নিচে নেকেড ভার্সন, তাও আবার এই কালারটা এক পিস কেউ দিয়ে দেখায়।
1,68,000।
হ্যাঁ, digital number, smart card, 100% untouch ইঞ্জিনের গাড়ি, পেপারস আপডেট, শুধু 1,68,000 টাকা দিয়ে দিলাম।
ওকে, আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি চমৎকার একটা মনোটন,
20-এর গাড়ি, 20-এর গাড়ি, digital number, smart card, super fresh condition অবস্থা আছে, শুধুমাত্র 1,25,000 টাকায়।
1,25,000, 20-এর Gixxer monotone, 1,25,000,
25-এ দিয়ে দিলাম আজকে ইনশাআল্লাহ, 1,25,000। ইতিহাসে খান মোটরস ইতিহাস তৈরি করে, ইতিহাস দেখে না, ইতিহাস তৈরি করে। 1,10,000-এ monotone, 10, digital number, smart card, 18 মডেলের গাড়ি, এমন না যে 15 মডেল, 18 মডেলের গাড়ি শুধু 1,10,000-এ।
1,10,000-এ। ও my God. জি জি, 18 model, digital plate, smart card, 1,10,000-এ।
এই যে দিয়ে দিলাম, এটাও দিয়ে দিলাম 1,10,000-ই, 10 দিলাম, শুধু 1,15,000 টাকা, 15-তে।
এটা 1,10,000। ও, এটা 1,15,000, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড।
হ্যাঁ, এটা 10 বছরের পেপার করা আছে, এটা 1,15,000 টাকা।
আচ্ছা, ব্ল্যাক কালার দেখতে পাচ্ছি, এটা 1,15,000। আচ্ছা, দিয়ে দেন না।
এটা কি দাম দেবো? এটা
এসএফ আরও একটা red colour, double disc,
double disc দিলাম 1,25,000-এ, ডাবল ডিস্ক দিয়ে দিলাম আজকে।
1,25,000-এ ডাবল ডিস্ক।
হ্যাঁ, ডাবল ডিস্ক, digital number, smart card.
ভিতরে কিন্তু 28 করে দিয়ে আসছেন, ওইখানে কিন্তু 28 করে দিয়েছেন, এটাতে 3000 কম, 1,25,000-এ।
হ্যাঁ দিলাম, এটা 25-এ করে দিলাম, 1,25,000-এ।
ওকে,
সুপার ফ্রেশ কন্ডিশনের RTR 4V 20-এর মডেল, শুধুমাত্র 1,25,000 টাকা।
জি, 1,25,000-এ 20-এর মডেল RTR 4V।
25, আজকে 25-এ রাখবো না, এক পিসি কিন্তু রেড কালার আছে, 20-এ দিয়ে দিলাম, 20।
কত রাখবেন? আচ্ছা, কত রাখবেন? 20। আচ্ছা, এটাও 20-এর, same price,
এটা 20-এর গাড়ি, সেম প্রাইসে, digital number, smart card, paper update, 1,20,000 টাকা।
1,20,000, 20-এর মডেল 1,20,000।
জি, এই যেটা হলো ডাবল ডিস্কের, এটা 1,15,000 টাকা, 19-এর মডেল, digital number, smart card, 1,15,000 টাকা।
আচ্ছা, ডাবল ডিস্ক, এটা 1,15,000, 19-এর মডেল ডাবল ডিস্ক 1,15,000। আচ্ছা, apache RTR,
RTR 2V untouch ইঞ্জিনের গাড়ি, 160 সিসির গাড়ি, শুধুমাত্র 1 লক্ষ, সরি শুধু 95,000 টাকা।
জি, শুধু 95।
নাম পরিবর্তন প্যাকেজ সহ 1 লক্ষ টাকা,
আচ্ছা, নাম পরিবর্তন সহ হচ্ছে 1 লক্ষ টাকা, নাম পরিবর্তনে 5,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। 5,000 দেখতে পাচ্ছি,
শুধু 1,15,000 টাকা। চাকার বয়স এখন একদিন হয় নাই,
1,15,000 ডাবল ডিস্ক। আর চাকাতে তো এই যে ইয়েলো কালারের যে দাগগুলো আছে এখনো দেখা যাচ্ছে, এই যে এখনো দাগ আছে।
এখনো একদিন হয় নাই চাকার বয়স। কেন বলছি একদিন হয় নাই? আজকে সকালে লাগানো হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে সকালেই লাগানো হয়েছে, এর কারণে কিন্তু বলতেছি যে একদিনও হয়নি।
এই যে এই দিকে কাছে আসো, এখনো একদিন হয় নাই, একদিন হয় নাই, একদম নিউ চাকা।
দেখেন, এই যে দেখেন, একদম নেই, একদম নেই।
চাকাটা কি চায়না চাকা কিনা একটু দেখা দাও। এই যে কি টাকা, MRF,
MRF, ও বাবা, তা আবার এমআরএফ এর টায়ার।
3500 টাকা নিচে টায়ারের দাম, শুধু 1,15,000 টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত দিলাম আমরা? 1,15,000-এ।
হ্যাঁ, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, 1,15,000 টাকা।
আচ্ছা, ডাবল ডিস্ক আরো একটা দেখতে পাচ্ছি।
এই যে দুই দুইটা ডাবল ডিস্ক অন টেস্ট, এটা হলো 19 মডেল, এটা 20 মডেল, দুটি আনটাচ ইঞ্জিনের গাড়ি, অন টেস্ট অবস্থায় আছে।
আচ্ছা জি,
1,10,000, 1,10,000, 19 মডেল 20 মডেল যেটাই নেয় 10 করে, দুটি আনটাচ ইঞ্জিনের গাড়ি।
আচ্ছা, 19 মডেল, 19 20, 1,10,000 করে, যার যেটা লাগে, যে আগে আসবে সেই কিন্তু 20 পেয়ে যাবে। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি আরো একটা ডাবল ডিস্ক 18,
18 মডেল, হ্যাঁ, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, 1,10,000 টাকা, 1,10,000।
1,10,000।
হ্যাঁ, পালসার এনএস আনটাচ ইঞ্জিনের গাড়ি, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, 21 model, dual channel ABS, 10 বছরের পেপার, শুধু 1,40,000 টাকা।
এনএস আছে জোড়া। জি, 1,40,000 টাকায়।
এই গাড়িটার জন্য কেউ এসে ফেরত যাবে আমার মনে হয়, যদি কেউ গাড়ির জন্য আসে রেখে যাবে না ইনশাআল্লাহ, নিয়ে যাবে।
জি, আচ্ছা, ফ্রেশ আছে বাইকটা।
শুধু 1,40,000 টাকা।
40,
এই যে দিলাম 1,35,000 টাকা NS, dual channel ABS, digital number smart card, 1,35,000 টাকা।
1,35,000-এ, dual channel ABS তাও আবার। ওকে
50,000 টাকা বাজে যাদের, তাদের জন্য এই গাড়িটা শুধু 45,000 টাকা।
জি, আচ্ছা আচ্ছা, 45।
শুধু 45,000 টাকায় ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, শুধু 45,000 টাকা রানা টার্বো। শুধু 55,000 টাকায় ডিসকভার 100, 10 বছরের ব্যাপার স্মার্ট কার্ড, শুধুমাত্র 80,000 টাকায় 110, এটা 10 বছরের ব্যাপার স্মার্ট কার্ড, শুধু 90,000 টাকায় ডিসকভার 125 সিবিএস ব্রেক, 19-এর মডেল, 10 বছরের ব্যাপার স্মার্ট কার্ড, শুধু 90,000 টাকা।
আচ্ছা,
21-এর মডেলের Glamour, digital number smart card, 100% untouch গাড়ি, শুধু 90,000 টাকা।
90,000 টাকায়।
Platina H gear, Platina H gear, digital number smart card, 100% untouch ইঞ্জিনের গাড়ি, 21-এর মডেল, শুধু 95,000 টাকা।
G জি, শুধু 95।
নাম পরিবর্তন সম্পূর্ণ মালিক বহন করবে,
আচ্ছা, নাম পরিবর্তন মালিক বহন করবে এই বাইকের।
মালিক, হ্যাঁ, নাম পরিবর্তন টাকা সম্পূর্ণ মালিক বহন করবে। আপনার রাইডার আছে, সবগুলি 100% আনটাচ ইঞ্জিনের গাড়ি, রেড কালারটা শুধু অন টেস্ট, বাকি তিনটাই নাম্বার করা।
আচ্ছা,
আজকে আমাদের আলহামদুলিল্লাহ অনেকগুলো অন টেস্ট গাড়ি আছে, অন টেস্ট গাড়ি অনেক চাই। আচ্ছা, টায়ার কোনো দেখাবো কাছে থেকে, একটু লাইটটা জ্বালায় দেখাও, বোঝা যাচ্ছে না।
অবশ্যই স্পষ্ট।
এই যে দেখো, এই যে টায়ার, এই যে দাগ দেখা যাচ্ছে, জেনুইন, একদম প্রথম মালিক নিজে এসে বিক্রি করে গেছে।
ও, একদম নতুনের মতো আছে প্রত্যেকটা টায়ারই দেখেন, এই যে এটারও। আচ্ছা,
সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের রাইডারগুলো দাম দিচ্ছে শুধু 1,15,000, 1,15,000, 1,15,000, 1,05,000 টাকা।
রেড কালারটা এটা ওয়ান টেস্ট, যার কারণে 1,05,000।
হ্যাঁ জি, 5,000 টাকা, সব নাম্বার করা।
আর এগুলো 22-এর মডেল, নাম্বার করা 1,15,000 করে, 1,14,000।
আচ্ছা, আরো 1,000 টাকা কমাই দিচ্ছি, যেহেতু হেলমেট দিব, দিব দিকে দাম কমাই দিচ্ছি, সব বাইকে কমাই দিচ্ছি,
হেলমেট দিবেন দেখা, হেলমেট তো সব বাইকের সাথেই দিবেন না, যেগুলোতে দাম কমাই দিচ্ছেন 1000 ওগুলাতে দিবেন শুধু, সবগুলোতে?
না না সবগুলো দিব, সব বাইকে থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, সবগুলোতে থাকবে।
1,14,000 রাইডার, 1,14,000 রাইডার, 1,14,000 রাইডার, 1,14,000 রাইডার, সবগুলো বাইক, সরি 1,05,000, সবগুলো বাইক 100% আনটাচ ইঞ্জিনের গাড়ি।
1,05,000-এ। আচ্ছা, ভার্সন 3।
2020 মডেলের গাড়ি, digital number smart card, super duper fresh condition, super fresh মানে সুপার ফ্রেশ বলতে হবে, শুধু 1,60,000 টাকা, কোনো দামাদামি হবে না।
জি, 20-এর মডেল 1,60,000।
হ্যাঁ, 1,60,000।
ওকে,
21-এর মডেল ভার্সন 2, Digital number, smart card, paper update দিলাম আজকে সব 1,60,000 দিলাম, 1,60,000, 1,60,000।
জি, কত? 1,60,000। 21 মডেল, 21 1,60,000, 20 1,60,000, 2 3
যদি কোনো কারণে 20 মডেল প্রমাণিত হয় বাইক ফ্রি, পেপারস ফেল প্রমাণিত হলে bike free.
bike free.
Digital number, smart card, paper update শুধু 1,60,000 টাকা।
ওকে, 19-এর
এবার না 19-এর গাড়ি, digital number, smart card, FI double disc শুধু 1,55,000 টাকায়, 55-তে।
1,55,000, 19 FI double D
এই যে দিচ্ছি কি মাখন মাখন, এটা কিন্তু থাকবে না, এক পিস পিস এক পিস চলে গেলে আফসোস করলে কোনো লাভ হইব না।
মাখন র্যাপসল।
গাড়িটা দেখাও, গাড়িটা গোড়া থেকে আগা পর্যন্ত সম্পূর্ণ দেখো, আগা থেকে গোড়া না, গোড়া থেকে আগা দেখো আগে।
হুম হুম
এটা কিন্তু 10 বছরের পেপারস করা আছে, হ্যাঁ 10 বছরের পেপারস করা আছে।
আচ্ছা, নাম্বার প্লেট খোলা অবস্থায় আছে।
বাইকের দাম শুনে দৌড়ে এসে বললে একটা বেশি দিতে পারবো না, গাড়ি একটাই আছে। বাইকের দামটা খালি বলতেছি এখন।
বলেন কত দিবেন ভাই?
এরকম রেপসল 3 লাখ 3.5 লাখ টাকা করে বিক্রি হয় মার্কেটে।
জি
আমরা যদি 2 লাখ টাকা নিচে দিই, কারাগারে লাগলে আমি আমার কোনো দোষ আছে এখানে?
না, আপনার কোনো দোষ নেই।
10 বছরের পেপারস করা, 29 সাল পর্যন্ত আপডেট।
জি জি
কারাকারি ফার্সা ফার্সি করলাম কিচ্ছু যাই না, এটা দায় পারা আমি আগেই বলে দিচ্ছি, শুধু 1,95,000 টাকা।
আচ্ছা, 1,95,000 র্যাপসল, 10 বছরের পেপারস,
1,95,000 রেপসল, তা আবার 10 বছরের পেপারস করা, ওয়ান টেস্টটা কিন্তু 95 না, আজকে 90 করে দিলাম। একবারে 88,000 টাকা, 10 বছরের পেপারস করা, ঢাকার নাম্বার।
88,000 টাকায় খান, 10 বছরের পেপারস।
জি,
সামনা সরি ফেজার। আচ্ছা, হর্নেট, যারা হর্নেট খুঁজতেছিলেন
এই যে দিলাম হলো Hornet, digital number, smart card. আজকে হর্নেটের বাজার দাগো জ্বালাই দিতে হবে, ফায়ার সার্ভিস খবর দিবা নাকি আমি ফোন দিলাম আগে, পরে পর দাম বলি।
আগে বললেন না, তাহলে তো আগে ফায়ার সার্ভিস খবর দিয়ে নিতাম। হ্যাঁ
Digital number, smart card, paper update, 160 CC Hornet.
আচ্ছা আচ্ছা,
মানে কি বলবো, এরকম কালার একটা গাড়ি কেমনে সম্ভব?
মাখন একদম পলি করা মনে হয় ভাইয়া, পলি করা, ফুল পলি করা বাইকটা, ফুললি পলি করা একটা বাইক।
হ্যাঁ, এই দামে আমি কিনতে পারতাম না আগে, দিতে পারছি কমে, সেজন্য দিয়ে দিচ্ছি কমে, শুধুমাত্র 1,05,000 টাকা।
1,05,000-এ 19-এর মডেল, 19-এর মডেল হর্নেট 160 1,05,000-এ দিবেন, তারপর সিবি Hornet
জি, 19-এর মডেল আছে, digital number, smart card, paper update. Excel, এরকম ফ্রেশ কন্ডিশনের এক্সেল, একটা আচর নাই, নখের একটা আচর নাই, সুপার ফ্রেশ কন্ডিশনের এক্সেল লাখ টাকার নিচে এগুলো থাকবে না।
Excel একটা।
শুধু শুধু এটা হলো লিফান এক্সেল, লিফানের এক্সেল শুধু 90,000 টাকা দিয়ে দিলাম আজকে।
এটা কি কোম্পানির ভাইয়া? লিফানের। ও মাই গড, মাত্র 90,000-এ।
এটা দিছিলাম কততে?
এটা তো 88,000 টাকা দেওয়া হয়েছে।
এটা সাদা কালার, এটা সাদা কালার, এটা বেশি বোঝানো, দিলাম 88-তে দিলাম।
88, 88, 88,000 টাকায় এক্সেল, লিফানের এক্সেল।
19-এর গাড়ি, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, শুধু 90,000 টাকা, শুধু 90,000 টাকা।
জি, মাত্র 90, 19-এর হাং।
18 ডাবল ডিস্ক, 10 বছরের ব্যাপার, শুধু 85,000 টাকা।
আচ্ছা, 85।
হ্যাঁ, 18 সিঙ্গেল ডিস্ক শুধু 75,000 টাকা।
আচ্ছা, সিঙ্গেল ডিস্ক 75।
16 ডাবল ডিস্ক, 10 বছরের ব্যাপার, শুধু 75,000 টাকা।
আচ্ছা, 75।
এই গাড়িটা দেখাও ভাই, যারা একটা নতুন গাড়ি খুঁজতেছে যে আমার গাড়িতে একটা স্ক্র্যাচ থাকলে গাড়ি কিনবো না, এমন কিছু পাগলা কাস্টমার আছে না যে একটা স্ক্র্যাচ থাকবে আমি গাড়ি কিনবো না, আমার গাড়ি নতুনের মতো হইতেইব, চেহারা আয়না ছাড়া চেহারা দেখবো, এই দেখা যাচ্ছে জিনিস আয়না লাগবো না।
ঘষা মাজা থাকা চলবে না। আচ্ছা, একদম অবশ্যই অবশ্যই
এরকম ফ্রেশ কন্ডিশনের হাং খান মনে দিচ্ছে শুধু 80,000 টাকা, শুধু 80,000।
80,000 টাকায়।